Welcome to Shaan Sir classes. আমি শান স্যার, আজকে তোদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ডিসকাস করব SN2 রিঅ্যাকশনের উপর। আমরা লাস্ট ক্লাসে SN1 reaction পড়েছিলাম। যাদের ভিডিওটি দেখা হয়নি তারা নিচে ডেসক্রিপশন বক্সে দেখ, আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে তুই গিয়ে ডাইরেক্টলি SN1 রিঅ্যাকশনের উপর ভিডিও দেখতে পারবি। আজকে আমরা SN2 reaction পড়বো এবং এটা খুবই একটা ইম্পর্টেন্ট রিঅ্যাকশন, কারণ SN2 রিঅ্যাকশনের মেকানিজম না জানলে জেনারেলি ইন ফিউচার যখন আমরা হায়ার রিঅ্যাকশনগুলো পড়বো সেখানে আমরা মেকানিজম বুঝতে পারবো না। আজকে আমরা ভিডিওতে SN2 reaction সম্পর্কে যাবতীয় তথ্য যা যা আছে, এর ব্যাকগ্রাউন্ডে যা যা কনসেপ্ট আছে একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে আমি আজকে ডিসকাশন করব। আজকে আমরা SN2 রিঅ্যাকশনে কি পড়বো, SN2 reaction কি, SN2 রিঅ্যাকশনের জন্য কি কি কন্ডিশনস দরকার হয়, SN2 রিঅ্যাকশনের কি মেকানিজম, SN2 রিঅ্যাকশনের রিঅ্যাক্টিভিটি অর্ডার কি, রিঅ্যাকশন কাইনেটিক্স কি, এভরিথিং আমরা SN2 রিঅ্যাকশনের সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আমরা শুরু করি। দেখ, SN2 reaction কিছুটা SN1 রিঅ্যাকশনের মতো, কিন্তু SN1 এর সাথে SN2 এর কিছু ডিফারেন্সেস আছে। তো SN2 reaction কোন কোন কন্ডিশনকে ফেভার করে? যেমন আমি SN1 রিঅ্যাকশনের ক্ষেত্রে বলেছিলাম যে SN1 reaction কোন কোন ক্ষেত্রে হয় না, তার জন্য কিছু কিছু কন্ডিশনস আছে। সেরকম SN2 রিঅ্যাকশনের জন্য কিছু কন্ডিশনস আছে, যে কন্ডিশনস গুলো এখন আমরা ডিসকাশন করব, দেন আমরা রিঅ্যাকশন মেকানিজমে যাব। তাহলে আমি SN1 এর ক্ষেত্রে যা কন্ডিশনস দেখেছিলাম তার মধ্যে কিছু কন্ডিশনস আছে SN2 তেও সেম, আর কিছু আছে যেগুলো আলাদা। কি সেগুলো নিয়ে আমরা এখন ডিসকাশন করব। দেখ, SN2 reaction মানে কি এটা প্রথমে আমাদের জানা দরকার। কি SN2 reaction মানে কি? দেখ, S মানে এখানে SN2 যে রিঅ্যাকশন লিখেছি এখানে S মানে কি? S মানে হচ্ছে সাবস্টিটিউশন। S মানে কি? S মানে হচ্ছে সাবস্টিটিউশন। আর N মানে কি? N মানে হচ্ছে নিউক্লিওফিলিক। কি? নিউক্লিওফিলিক। তাহলে S মানে হচ্ছে সাবস্টিটিউশন আর N মানে হচ্ছে নিউক্লিওফিলিক। কিন্তু এই যে এখানে মাথায় এই যে দুই কথাটা লেখা আছে, এই দুই মানে কি? দুই মানে হচ্ছে মলিকুলারিটি। এখানে কত না দুই, বাই মলিকুলার। দুই মানে এই জন্য লিখেছি বাই মলিকুলার। তো বাই মলিকুলার মানে কি হয়? বাই মলিকুলার মানে হয় কি মলিকুলারিটি কত না মলিকুলারিটি দুই। এবার এই মলিকুলারিটি দুই মানে কি না মলিকুলারিটি দুই মানে কি, আমি লাস্ট ক্লাসে বলেও ছিলাম SN1 পড়ানোর সময় যে মলিকুলারিটি মানে কি, যে তোর যে রিয়াকশনটা করছিস সেই রিয়াকশনটাতে RDS মানে রেট ডিটারমাইনিং স্টেপ, মানে কোনটা, যেটা স্লো স্টেপ ছিল, এই স্লো স্টেপ মানে রেট ডিটারমাইনিং স্টেপ যেটা আছে সেখানে কত মলিকুল পার্টিসিপেট করেছে এই রিয়াকশনটাতে, তাকে বলা হয় মলিকুলারিটি। তো SN2 রিঅ্যাকশনের মলিকুলারিটি 2 মানে কি, RDS যে স্টেপটা আছে, রেট ডিটারমাইনিং যে স্টেপটা আছে, সেই স্টেপে দুটি মলিকিউল পার্টিসিপেট করেছে, তাই জন্য হচ্ছে মলিকুলারিটি 2। এবার এই SN2 reaction হওয়ার জন্য কিছু কি আছে না কিছু ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া বা কন্ডিশনস গুলো কি এক এক করে আলোচনা করলে আরামসে বুঝতে পারবি যে SN1 এর সাথে SN2 এর কি ডিফারেন্সেস আছে আর কি মিল আছে। তো আমরা কন্ডিশন যখন পড়বো, প্রথম কন্ডিশনস দেখবো কি না কম্পাউন্ডটাতে কি হবে, কম্পাউন্ডে যে কার্বন থাকবে মাস্ট বি কাইরাল। কাইরাল মানে কি ছিল? কাইরাল মানে ছিল যে কার্বনের চারটি হাত, মানে ভ্যালেন্সি 4, এই চারটি হাতে ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ লেগে থাকবে। কি কি লেগে থাকবে? Different different group. যদি এটাতে এক্স থাকে, এখানে ওয়াই, এখানে পি, এখানে জেড। তো এই চারটি ডিফারেন্ট গ্রুপ যদি লেগে থাকে কার্বনে, তখন সেই কার্বনকে বলবো কাইরাল কার্বন। এবার সেকেন্ড পয়েন্ট কি না কম্পাউন্ডটাকে হতে হবে অপটিক্যালি অ্যাক্টিভ। এই অপটিক্যালি অ্যাক্টিভটিও আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম যে কখন কোন একটা কম্পাউন্ডকে আমি অপটিক্যালি অ্যাক্টিভ বলতে পারি। যখন সাপোজ ধর আমি এই একটা নিলাম বিকার, এই বিকারে কি করলাম যে আমার যে কম্পাউন্ডটা দরকার সেই কম্পাউন্ডটাকে আমি দিলাম, ঠিক আছে। এবার বাইরে থেকে আমি কি করবো না একটা plane polarised light, plane polarised light মানে কি যে একই ডিরেকশনে লাইটটা যাবে, একটা প্লেন পোলারাইজড লাইট পাস করলাম, প্লেন পোলারাইজড লাইট পাস করলাম। এবারে প্লেন পোলারাইজড লাইটটা যখনই আমি আমার যে কম্পাউন্ডটা রয়েছে সেখানে ফেলবো, তখনই সে হয় ক্লকওয়াইজ দিকে রোটেট করবে, নইলে অ্যান্টি ক্লকওয়াইজে রোটেট করবে। এবং এই ক্ষমতাটা যার মধ্যে থাকে তাকে বলা হয় অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড। কি বলা হয়? Optically active compound. এরপর এগুলো হচ্ছে কন্ডিশন। এবং আর কি কি কন্ডিশন আছে না, আমার এখানে সলভেন্ট যেটা ইউজ করব সেই সলভেন্টটি হবে পোলার কিন্তু অ্যাপ্রোটিক। অ্যাপ্রোটিক SN1 এ কি পড়েছিলাম? পোলার প্রোটিক সলভেন্ট, এখানে পড়লাম পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট। এবার এই কথাটি মানে কি? এই অ্যাপ্রোটিক মানে হচ্ছে যার কাছে প্রোটন নেই, যার কাছে প্রোটন নেই তাকে বলবো অ্যাপ্রোটিক। অ্যাপ্রোটিক, অ্যা মিন্স কি? অ্যা মিন্স অ্যাবসেন্ট, প্রোটিক মানে কি? প্রোটন। অ্যাপ্রোটিক মানে প্রোটন অ্যাবসেন্ট। যেমন কিরকম? যেমন হচ্ছে ধর অ্যাসিটোন, অ্যাসিটোন হচ্ছে পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট, তাহলে পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট নিলাম। আর এখানে যে নিউক্লিওফাইলটা রয়েছে, যে নিউক্লিওফাইলের কথা বললাম, সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক বাইমলিকুলার মানে কি? লাস্ট থেকে পড়বো বাইমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন। নিউক্লিওফিলিক মানে কি? নিউক্লিওফাইল। নিউক্লিওফাইল কাকে বলে? যার মাথায় মাইনাস চার্জ আছে। আর মাইনাস চার্জ মানে কি? যার কাছে ইলেকট্রনের ডেন্সিটি ভীষণ বেশি। এবার এই পোলার অ্যাপ্রোটিক সলভেন্টের পরের পয়েন্টটি হচ্ছে এখানে যে নিউক্লিওফাইলটি লাগবে এটি হবে খুবই স্ট্রং, যেমন বেস দিয়ে দে KOH, hydroxide যেগুলো আছে NaOH, তারপর মিথক্সাইড, সায়ানাইড, এগুলো সব হচ্ছে স্ট্রং। এগুলো সব কি না স্ট্রং। তাহলে আমার SN2 রিঅ্যাকশনের জন্য কি কি কন্ডিশনস দরকার? প্রথমের কন্ডিশন হচ্ছে কম্পাউন্ডে যে কার্বনটি রয়েছে সেই কার্বনটি কিন্তু হতে হবে কাইরাল, মানে আলফা কার্বন যেটি আছে সেটি হতে হবে কাইরাল। কাইরাল মানে কি? যেমন দুর্গা ঠাকুরের 10টি হাত, 10টি হাতে আলাদা আলাদা জিনিস থাকে, তেমনি তাই তো দুর্গা ঠাকুরকে কি বলে দশভুজা, তেমনি কাইরাল কার্বন মানে এই কার্বনটি যেটি থাকবে এই কার্বনে চারটি হাত থাকবে, যে চারটি হাতে ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ থাকবে। অপটিক্যালি অ্যাক্টিভ মানে কি? অপটিক্যালি অ্যাক্টিভ মানে হচ্ছে আমার কম্পাউন্ডটা যদি আমি একটা বিকারে রাখি বা সলিউশন বানাই, বাইরে থেকে প্লেন পোলারাইজড লাইট পাস করব, সেটা মেবি ক্লকওয়াইজে রোটেট করতে পারে বা অ্যান্টি ক্লকওয়াইজে রোটেট করতে পারে, এবং এই ধরনের কম্পাউন্ডকে বলা হয় অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড। তারপরে পয়েন্ট কি? আমার এখানে পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট থাকতে হবে। এই পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট মানে কি? পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট মানে হচ্ছে আমার সলভেন্টটা পোলার এবং অ্যাপ্রোটিক। অ্যা মিন্স কি? অ্যাবসেন্ট। প্রোটিক মানে কি? প্রোটন। তাহলে প্রোটন অ্যাবসেন্ট। তো এইখানে পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট লাগবে এবং এখানে যে নিউক্লিওফাইলটি লাগবে সেই নিউক্লিওফাইল হবে ভেরি ভেরি স্ট্রং, যেমন হাইড্রোক্সাইড, মিথক্সাইড, সায়ানাইড, এগুলো সব স্ট্রং নিউক্লিওফাইলের উদাহরণ। তাহলে আমরা মোটামুটি SN2 reaction হওয়ার জন্য কি কি কন্ডিশনস লাগে এগুলো আমরা জেনে নিলাম। এইবারে আমরা চলে যাব রিঅ্যাকশন মেকানিজমে, কিভাবে কাজ করে। দেখ, রিঅ্যাকশন মেকানিজম যাওয়ার আগে আমি একটা কথা সিম্পল বলে রাখি, SN2 reaction actually single স্টেপে রিঅ্যাকশন। এবার এই সিঙ্গেল স্টেপে কেন হয় সেগুলো বলবো। যেমন SN1 ছিল কি two step reaction, but SN2 reaction হচ্ছে সিঙ্গেল স্টেপ রিঅ্যাকশন। এবং সিঙ্গেল স্টেপ কেন হয়, কি বৃত্তান্ত, তার পেছনে কি গল্প আছে, সব গল্প আমরা এখানে ডিসকাস করব। ওকে, এবারে কি দেখবো? তাহলে এবারে দেখবো রিঅ্যাকশনের মেকানিজম কি। এবারে মেকানিজম জানাটা খুব দরকার, কারণ এখান থেকে ভেতর থেকে কোশ্চেন আসে। আমি বারবার বলেছি থিওরিটিক্যাল নলেজ নিয়ে কিছু লাভ নেই, জানতে হবে অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন কি করে সলভ করতে হয়। আরে অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন তুই তখনই সলভ করতে পারবি যখন তুই তার বেসিক কনসেপ্ট, ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্টটা গেইন করতে পারবিস। তাহলে মেকানিজমটা আমাদেরকে খুব ভালো করে জানতে হবে, কেন সিঙ্গেল স্টেপ রিঅ্যাকশন, কেন বাইমলিকুলার, সব কিছু আমি কন্ডিশনস তোকে বলে দিয়েছি। এবার আমি রিঅ্যাকশনটাকে ক্র্যাক করব, কিভাবে করব দেখ। ধর আমার যে কম্পাউন্ডটা আছে সেই কম্পাউন্ডে ধর এইটা একটা কার্বন আছে। এবার এই কার্বনে লেগে আছে কে? এই কার্বনে লেগে আছে হ্যালোজেন। একটা গ্রুপ হলো, এখনো বাকি রইলো তিনটি। হারাধনে চারটি সেলে একটি গেল, বাকি রইলো তিন। ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ থাকবে। এইখানে ধর আছে পি, আচ্ছা ঠিক আছে, এখানে ধর আছে কিউ, আচ্ছা ঠিক আছে, এখানের পরে দেখা গেল আরেকটি আছে, সেটি হচ্ছে আর, আচ্ছা ঠিক আছে, একটা গান আছে না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে কার্বনে আমার কাইরাল হতে হবে, তাই কার্বনের সাথে চারটি ডিফারেন্ট গ্রুপ লেগে আছে। এবং জেনারেলি SN1 SN2 কিসের জন্য হয়? অ্যালকাইল হ্যালাইডের জন্য, হ্যালো অ্যালকেনস এর জন্য। তাই আমি এই কম্পাউন্ডটি নিলাম এবং কন্ডিশনস অনুযায়ী প্রথমে আমি কি দেব? Polar aprotic solvent, polar aprotic solvent. এবার এই পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট যদি দিই কি হবে? দেখ SN1 এর ক্ষেত্রে পোলার প্রোটিক সলভেন্ট যখনই দিয়েছিলাম কার্বোক্যাটায়নের সঙ্গে সঙ্গে জেনারেশন হয়েছিল। কেন? আমি বলেছিলাম যে তুই আর তোর গার্লফ্রেন্ডের মধ্যে একটা বন্ডিং আছে, সেখানে তোর গার্লফ্রেন্ডের একটা ইলেকট্রোনেগেটিভ ক্যারেক্টার আছে, মানে নিজের দিকে টেনে রাখার ক্ষমতা আছে, প্রবণতা আছে, মানে কি ডমিনেন্ট রাখার ক্ষমতা আছে। কিন্তু ওখানে যদি থার্ড পার্সনের গ্রুপে পড়িস আর ওই থার্ড পার্সন যদি এরকম পিঞ্চ করতে থাকে তাহলে রিলেশনশিপটা ভেঙে যাবে। এবার তুই আমাকে একটা বল, এই কম্পাউন্ডটা এই সেম জিনিস তুই আর তোর গার্লফ্রেন্ড যার মধ্যে ইলেকট্রোনেগেটিভ ক্যারেক্টার আছে কিন্তু নিজের ডমিনেন্সি ক্যারেক্টার আছে, কিন্তু তোদেরকে এমন একটা সার্কেলে রাখা হলো থার্ড পার্সনের সার্কেলে, তাদের কোনো যাই আসে না তোদের মধ্যে কি আছে না আছে রিলেশন, কেউ পিঞ্চ করার লোক নেই, কেউ পিএনপিসি করারও লোক নেই। তাহলে কি তোদের এই বন্ডিংটা সঙ্গে সঙ্গে ভাঙবে? ভাঙবে না, কিছুই হবে না, তাহলে তারা নিউট্রাল থাকবি। যেমন দেখবি জেনারেলি গ্রামের দিকে লোক আর শহরের লোকের মধ্যে তফাৎ কি? গ্রামের দিকে লোকের বাড়িতে যদি আগুন ধরে সবাই দেখবি ছুটে যাচ্ছে, শহরের দিকে লোকের যদি বাড়িতে আগুনও লাগে কিছু যায় আসে না, দমকলে ফোন করবে, সেলফি তুলবে, চলে যাবে ভাই, হ্যাঁ না, একটা রিলস বানাবে চলে যাবে, রিলসের পেছনে গান লাগিয়ে দেবে, আগুন লেগেছে আগুন হলো। তো এইখানে ব্যাপারটা হচ্ছে ওই পোলার প্রোটিক সলভেন্ট মানে হচ্ছে, সরি পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট মানে হচ্ছে শহরের লোকের মতো, আর কোনো যায় আসে না। তোমার ঘরে কি হলো আমার জানা দরকার, তোমার আর তোমার গার্লফ্রেন্ডের মধ্যে বন্ডিং নেই, I just don't care, কোনো ব্যাপার নেই। তাহলে পোলার অ্যাপ্রোটিক সলভেন্টটা রাখলেও এদের মধ্যে কিন্তু কিছু তৈরি হচ্ছে না। প্রথমে যদিও এর নেগেটিভ ক্যারেক্টার ছিল, এর নেগেটিভ ক্যারেক্টার ছিল, এর একটু পজিটিভ ক্যারেক্টার ছিল, কিন্তু হলেও কি হবে, কিচ্ছু যায় আসে না। ঠিক তখনই কে আসবে? তখনই আসবে নিউক্লিওফাইল। কারণ কি এখানে কাজ হচ্ছে না, এবারে যে তোদের রিলেশনশিপকে ভাঙতে চায় সে আসবে একদম। আর এ কি নিউক্লিওফাইলটা কি স্ট্রং, ঠিক আছে? যখন কেউ এফেক্ট করতে পারছে না তখন ডাইরেক্টলি এন্ট্রি করবে কে? ডাইরেক্টলি এন্ট্রি করবে যে তোদের রিলেশনশিপকে ভেঙে ঢুকতে চায়, ঠিক আছে? এবারে দেখ এখানে নিউক্লিওফাইল যখনই আসবে এটা অ্যাটাক করার চেষ্টা করবে, কারণ এখানে পার্শিয়াল পজিটিভ চার্জ, এখানে পার্শিয়াল নেগেটিভ চার্জ আছে। কারণ এক্স যেটা আছে, হ্যালোজেন যেটা আছে, সে নিজের দিকে টানার ক্ষমতা রাখবে তো, ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট না, নিজের দিকে টানবে, ইলেকট্রোনেগেটিভিটি। তাহলে এই নিউক্লিওফাইলটা কোথায় অ্যাটাক করতে পারে? সামনে দিয়ে অ্যাটাক করবে না পিছন দিয়ে অ্যাটাক করবে? দেখ এখানে SN2 এর ক্ষেত্রে নিউক্লিওফাইল যেটা রয়েছে, যেটা স্ট্রং নিউক্লিওফাইল যেটা রয়েছে, সেটা কখনোই সামনে দিয়ে অ্যাটাক করতে পারবে না। কেন না, যখনই সামনে দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে তখনই এখানে হ্যালোজেন ইলেকট্রোনেগেটিভিটির জন্য এখানে ওকে রিপেল করবে। রিপেল মানে কি? ঠেলা। ওকে বলে যা বেরিয়ে যা, কারণ এ নিজে ইলেকট্রোনেগেটিভ, আবার এর কাছেও ইলেকট্রনের ডেন্সিটি খুব বেশি, একে রিপেল করবে, ঠেলে দেবে, বলে ভাগ, ভাগ ভিকে বোস ভাগ। তাহলে এটা পসিবল নয়। তাহলে কি করবে এ তখন পিছন দিয়ে অ্যাটাক করবে, জাস্ট লাইক কাটাপ্পা। কাটাপ্পা ছিল না বাহুবলীতে? বাহুবলীতে কি দেখেছিস লাস্টে কাটাপ্পা এসে পিছন থেকে পিছে এসে ছোড়া ঘাত দিয়া ছিল না? তখন কি বলেছিল বাহুবলী প্রভাস, কি বলছিল? মামা মা ক্যা খেয়াল রাখনা। তো কাটাপ্পা লাইক ये কাটাপ্পা কি তারা বিহেভ করেগা, কাটাপ্পার মতো ব্যবহার করবে নিউক্লিওফাইল, আর নিউক্লিওফাইল পিছন থেকে মানে ব্যাক অ্যাটাক করবে, কারণ ফ্রন্ট অ্যাটাক পসিবল নয়, ফ্রন্ট অ্যাটাক পসিবল নয়, তার জন্য ব্যাক অ্যাটাক করবে, কাটাপ্পার মতো পিছন দিকে গিয়ে অ্যাটাক করবে। তাহলে এই সময় যখন অ্যাটাক করবে তখন এদের মধ্যে যে একটা অ্যারেঞ্জমেন্ট ছিল সেটাও চেঞ্জ হবে। যেমন আমি লাস্ট ক্লাসে বলেছিলাম, ধর সাপোজ এরকম একটা গ্রুপ ছিল, এবার এখানে পিছন থেকে কেউ অ্যাটাক করেছে, তাহলে কি হবে? পিছন থেকে এখানে কার্বোক্যাটায়ন জেনারেট হওয়ার চান্সেস তো থাকে, কারণ পার্সিয়ালি পজিটিভ পার্সিয়ালি নেগেটিভ তৈরি হয়েছে, যদি এখানে কার্বোক্যাটায়ন ফরমেশন হয় না, যখন কেউ পিছন থেকে গিয়ে অ্যাটাক করবে, যেহেতু এই কার্বনটা পার্সিয়ালি পজিটিভ, তখন কি হবে? এটা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর কি হবে? এই অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ হয়ে যাবে, কারণ নিজেদের মধ্যে কি হবে? ব্যালেন্স করার চেষ্টা করবে, ইকুইলিব্রিয়ামে আসার চেষ্টা করবে। তো তখন কি হয় দেখ, তখন কম্পাউন্ডটা কিরকম দেখতে লাগবে দেখ, এই সি ভালো করে দেখেন, এই সি, এবার এই সি তে পিছন থেকে অ্যাটাক করছে নিউক্লিওফাইল, অ্যাটাক করছে, এখনো কিন্তু বন্ড তৈরি করেনি। তাহলে কি হবে? এখানে আমি নিউক্লিওফাইলটাকে প্লাস দিয়ে দেখাচ্ছি, তো দেখ নিউক্লিওফাইল ব্ল্যাক কালার দিয়ে দেখাচ্ছি, দেখ নিউক্লিওফাইল এখনো বন্ড করেনি বাট করছে, ঠিক আছে। আগে এখানে পি ছিল, যেমন পি ছিল থাকলো, কিউ ছিল যেমন কিউ ছিল থাকলো, আর ছিল যেমন আর ছিল থাকলো। এবার এখানে হ্যালোজেন কিন্তু এখনো বেরোয়নি, বাট বেরোচ্ছে, যেহেতু নিউক্লিওফাইল ধীরে ধীরে বন্ড বানাচ্ছে, সেরকম এক্স হ্যালোজেন ধীরে ধীরে বেরোচ্ছে, ধীরে ধীরে বেরোচ্ছে। এবার এই যে কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলা হয় ইন্টারমিডিয়েট। কি বলা হয়? ইন্টারমিডিয়েট। এবার এই কন্ডিশনের পরের স্টেপে কি হয়? পরের স্টেপ না, অ্যাকচুয়ালি এটা খুব আনস্টেবল হয়, একই সাথে এরকম সময় এ কি করে ভেঙে যায়, এটা বেরিয়ে যায়, দিয়ে কি তৈরি করে? পি, এই কার্বন, এই আর, এই কিউ, আর এদিকে নিউক্লিওফাইল। এবার দেখ এই কম্পাউন্ডটা দেখতে কিরকম, আগে যেটা ছিল তার ঠিক অন্য টাইপের ইনভার্সন হয়েছে, তো এইটা হচ্ছে ইনভার্সন কম্পাউন্ড। তাহলে SN1 এ কিন্তু দুই ধরনের হয়েছিল, কারণ ফ্রন্ট অ্যাটাকও পসিবল ছিল, ব্যাক অ্যাটাকও পসিবল ছিল, কিন্তু এখানে ক্ষেত্রে শুধু ইনভার্সন কম্পাউন্ড তৈরি হচ্ছে, এবং এই ইনভার্সনের জন্য একে বলা হয় ইনভার্সন কম্পাউন্ড। এটাকে আবার বলা হয় ওয়ালডেন ইনভার্সন, ওয়ালডেন ইনভার্সন। তো এটাকে কি বলা হয়? Walden inversion. তাহলে SN2 রিঅ্যাকশনে আমি পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট দিয়েছি, কিন্তু কিছু কাজ হচ্ছে না, এমন থার্ড পার্সনের গ্রুপে রেখেছি তাদের কোনো মাথা ব্যথা নেই তোদের রিলেশন সম্পর্কে, তাহলে কিছুই এফেক্ট করবে না। তারপরে আমি নিউক্লিওফাইল দিয়েছি, কারণ এটা স্ট্রং, তখনই ও কি করবে? অ্যাটাক করার চেষ্টা করবে। এবার ফ্রন্ট অ্যাটাক হতে পারে, ব্যাক অ্যাটাক হতে পারে, কিন্তু ফ্রন্ট অ্যাটাক এখানে হবে না, কারণ কি এখানে হ্যালোজেন আছে। এই হ্যালোজেন কি করবে? এরও মাথায় ইলেকট্রোনেগেটিভিটি আছে, এরও মাথায় ইলেকট্রনের ডেন্সিটি বেশি, তো এরা দুজনে দুজনকে রিপেল করবে। রিপেল মানে কি? ঠেলা, ফেলবে। তো যখনই ঠেলার চেষ্টা করবে তাহলে এটা হবে না, ফিজিবল নয়। তো কাটাপ্পার মতো বাহুবলীর কাছে গিয়ে পিছন থেকে ছড়া খাবে, দেন ব্যাক অ্যাটাক হবে। ব্যাক অ্যাটাক হলে কি হবে? এই কম্পাউন্ড তৈরি হবে, কারণ তার ব্যাক অ্যাটাক হলেই তার ইনভার্সন কম্পাউন্ড তৈরি হবে। ইন্টারমিডিয়েটটা কি ছিল দেখ, ইন্টারমিডিয়েটে নিউক্লিওফাইল অ্যাড হচ্ছে আর হ্যালোজেন বেরোচ্ছে, কিন্তু কেউই পরিপূর্ণভাবে অ্যাডও হয়নি বেরোয়নি, তাই জন্য আমি ডট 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 দিয়ে দেখিয়েছি। এই হচ্ছে মোদ্দা কথা, আর এই হচ্ছে SN2 রিঅ্যাকশনের মেকানিজম। এবার এখানে রিঅ্যাক্টিভিটি অর্ডার কি, রিঅ্যাক্টিভিটি অর্ডার কি হবে দেখ, দেখ এইবার এখানে রিঅ্যাক্টিভিটি অর্ডার কি হবে দেখ, SN2 reaction reactivity order হবে 1 degree greater than 2 degree greater than 3 degree, কারণ এখানে কার্বোক্যাটায়নের কোনো ফরমেশন নেই। যদি 3 ডিগ্রি দিই তাহলে এখানে কি হবে, 3 ডিগ্রি অ্যাটাক করলে তাহলে ফ্রন্ট অ্যাটাক কিন্তু রিপেল বেশি করবে, তো এখানে যেহেতু রিপালশন আছে সেই হেতু 1 ডিগ্রি কম রিপালশন দেবে, তারপর 2 ডিগ্রি, তারপর 3 ডিগ্রি, তাই জন্য reactivity order 1 degree greater than 2 degree greater than 3 degree. এইবারে কথা হচ্ছে এখানে একটা বড় জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এটা তো বললাম, এবার এই যে হ্যালোজেন গ্রুপটা আছে এরও তো একটা ভূমিকা আছে। ধর এটা আর আই, আবার ধর দেখলাম R bromine, R fluorine, chlorine, bromine, iodine, R Cl, আর একটা আছে ধর আর এফ। এইগুলোর মধ্যে যখন হ্যালোজেনের চেঞ্জ হচ্ছে তখন কিভাবে চেঞ্জ হবে দেখ, যার ইলেকট্রোনেগেটিভিটি বেশি তার লিভিং গ্রুপ ক্যাপাসিটি মানে বেটার লিভিং গ্রুপ হবে না, তার লিভিং গ্রুপ ক্যাপাসিটি কম। তাহলে এখানে বেটার লিভিং গ্রুপ হিসেবে যদি সাজাই তাহলে আয়োডিন বেরোবে, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে আর। তাহলে ক্লোরিনকে বার করা কষ্টকর, কিন্তু আয়োডিনকে বার করা ইজি, কারণ এটা বেটার লিভিং গ্রুপ। তাহলে এই হচ্ছে আমার SN2 রিঅ্যাকশনের ওভারঅল রিঅ্যাকশন। এবারে SN2 রিঅ্যাকশনে তাহলে রিঅ্যাকশন কাইনেটিক্স কি হবে? রিঅ্যাকশন কাইনেটিক্স মানে কি? রিঅ্যাকশন কাইনেটিক্স মানে কি না রিঅ্যাকশনটা কোন পর্যায়ে গিয়ে রিঅ্যাকশনটা শুরু হবে এবং কোন পর্যায়ে গিয়ে শেষ হবে। গ্রাফটা ঠিক এরকম হয়। গ্রাফটা কিরকম হয়? এরকম। কিরকম? এদিকে অ্যাক্টিভেশন এনার্জি, এদিকে progress of reaction, progress of reaction কিরকম হয়? এখান থেকে তো স্টার্ট হলো, একটা ইন্টারমিডিয়েট তৈরি হয়েছে, একটাই স্টেপ হলো, দেন প্রোডাক্ট। এখানে কি হবে? এখানে ইন্টারমিডিয়েটের কি হবে? এনার্জি, ইন্টারমিডিয়েট এনার্জি শুরু হলো, তারপর দেন ধীরে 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 স্টেবল হয়ে প্রোডাক্ট তৈরি হলো। ক্লিয়ার? তাহলে আমি একবার একটুখানি রিভিশন করিয়ে দিই। দেখ রিভিশনে গিয়ে বলছি, দেখ ভালো করে বুঝে নে, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। SN2 reaction মানে হচ্ছে বাইমলিকুলার নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিঅ্যাকশন। এখানে বাইমলিকুলার কেন বলা হয়? মলিকুলারিটি 2। দেখ কেন না, প্রথম স্টেপে এইটা একটা মলিকুলার, মানে একটা একটা মলিকুল লেগেছে, আর প্রথম স্টেপে নিউক্লিওফাইল অ্যাড হয়েছে, এইটা একটা, মানে 1, এটা 2, তাহলে কি হবে? মলিকুলারিটি 2। ক্লিয়ার? SN1 এর ক্ষেত্রে কি ছিল? দুটো স্টেপ ছিল, প্রথমে অ্যালকাইল হ্যালাইড লেগেছে, তারপরের স্টেপে উইক নিউক্লিওফাইল লেগেছে, কারণ উইক ছিল। তাহলে এক্ষেত্রে নিউক্লিওফাইল যেটা থাকবে সেটা স্ট্রং থাকবে। ওখানে ছিল পোলার প্রোটিক, এখানে হবে পোলার অ্যাপ্রোটিক সলভেন্ট। আর কি হচ্ছে না, এখানে একটা ইন্টারমিডিয়েট ফরমেশন হয়েছে, এই ইন্টারমিডিয়েটটা কি খুবই আনস্টেবল হয়, যাই আনস্টেবলের কারণে একটা কম্পাউন্ড তৈরি হয় এবং তার রিঅ্যারেঞ্জমেন্ট চেঞ্জ হয়, that is Walden inversion, বা এটাকে ইনভার্সন কম্পাউন্ডও বলা হয়। তাহলে রিঅ্যাক্টিভিটি অর্ডার কি হবে? যদি অ্যালকিল হ্যালাইডের রিঅ্যাক্টিভিটি বলি তাহলে 1 degree greater than 2 degree greater than 3 degree. যদি হ্যালোজেনের রেসপেক্টে বলি তাহলে আয়োডিন, ব্রোমিন, ক্লোরিন, ফ্লোরিন, যার যত ইলেকট্রোনেগেটিভিটি বেশি তার লিভিং গ্রুপ ক্যাপাসিটি কম, তাই জন্য RI greater than RBr greater than RCl greater than RF। Clear? Okay, তো thank you for watching this video. দেখ, যদি তোর কোনো ডাউট হয় তুই নিচে কমেন্ট করে জানাতে পারিস। যদি তোর নোটসের প্রয়োজন হয় তাহলে আমাদের শান স্যার ক্লাসেস এর Facebook page as well as Instagram page রয়েছে, সেখানে গিয়ে লাইক শেয়ার কমেন্ট করতে পারিস, আমি সেখানে তোকে নোট আপলোড করে দেবো। এরপরেও এই পুরো ডিসকাশনের পরে তুই কি করবি, তোর কাজ এটাকে আবার রিভিশন করা। তুই খাতাতে নোট ডাউন করেছিস নিশ্চয়ই, কপি পেন নিয়ে ওই জন্য বসতে বলি সবসময়। তারপরেও যদি তোর প্রবলেম হয় তুই একবার রিমাইন্ড করে দেখ। এরপরেও যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে কমেন্ট কর, আমি 1 ঘন্টার মধ্যে চেষ্টা করব তোকে তোর ডাউটের এক্সপ্লানেশন দিতে, তোর প্রবলেমের সলিউশন দিতে। Okay, so thank you for watching this video. যদি তোর ভিডিওটা মনে হয় যে হ্যাঁ স্যার কিছু মেহনত করছে, দেন তুই সাবস্ক্রাইব কর চ্যানেল আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার কর। Thank you for watching this video and stay tuned with Shaan Sir Classes.